হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো, যেটা ভীষণই ইম্পর্টেন্ট। তো আজকের যে টপিকের ওপরে রিডিং করব সেটি হচ্ছে কে তোমাদের সাথে কানেক্ট করার চেষ্টা করছে। হ্যাঁ, এই পৃথিবীতে অনেক মানুষ থাকে যে তারা ভাবে যে ওই মানুষটির সাথে আমার কানেক্ট করা উচিত বা কানেক্ট করার প্রয়োজন, বা অনেক সময় সেটা স্বার্থে কানেক্ট করার চেষ্টা করে, বা কোনো বিনা স্বার্থেই কাউকে হয়তো ভালো লাগে সেই জন্য কানেক্ট করার চেষ্টা করে। বহু কারণ আছে। কোনো মানুষ হয়তো অসহায়, সে নিজেকে হিল করার জন্য বা কোনো সাহায্যের জন্য কানেক্ট করার চেষ্টা করে। তো আজকে আমি দেখব যে কে বা কারা তোমাদের সাথে কানেক্ট করার চেষ্টা করছে, তোমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে, কথা বলার চেষ্টা করছে, কোন সেই এনার্জি, হ্যাঁ আমি দেখব। তো চলো বন্ধুরা, হ্যাঁ এটা কোনো লাভ ইন্টারেস্ট থেকেও হতে পারে, দেখব কি উঠে আসে, কে বা কারা তোমাদের সাথে কানেক্ট করার চেষ্টা করছে। Thank you, thank you universe, thank you Angel Michael, thank you, thank you, কে বা কারা আমার ভিউয়ার্সদের সাথে কানেক্ট করার চেষ্টা করছে, কে বা কারা আমার ভিউয়ার্সদের সাথে কানেক্ট করার চেষ্টা করছে, কে বা কারা আমার ভিউয়ার্সদের সাথে কানেক্ট করার চেষ্টা করছে, কে বা কারা। আচ্ছা, কে বা কারা আমার ভিউয়ার্সদের সাথে কানেক্ট করার চেষ্টা করছে, কে বা কারা আমার ভিউয়ার্সদের সাথে কানেক্ট করার চেষ্টা করছে, চেষ্টা অ্যাটলিস্ট করছে। আচ্ছা, কে বা কারা, আচ্ছা কে বা কারা। আচ্ছা, আমি এখানে দেখতে পাচ্ছি যে কে বা কারা তোমাদের সাথে কানেক্ট করার চেষ্টা করছে। প্রথমেই বলবো যে একজন ম্যাচিওর কোনো পার্সন, কোনো ম্যাচিওর পার্সন, হ্যাঁ এখানে দুজন ম্যাচিওর পার্সন এসছে। এটা I think কোনো একটি পার্সনের energy. King of pentacles, king of wands, হ্যাঁ এটি হয়তো একটি এনার্জি। তো এই কোনো খুব ম্যাচিওর পার্সন, খুব বুঝে শুনে কাজ করে, বুঝে শুনে, এবং তার মধ্যে সে সিক্রেট, মানে সিক্রেটিভ, সে গোপনে গোপনে তোমাদেরকে কোথাও পছন্দ করে, খুব সিক্রেট, গোপন, এবং সে কিন্তু প্রকাশ করতে অপছন্দ করে। সে মনের মধ্যেই তোমাদের জন্য ফিলিংসকে রেখে দিয়েছে। এবং হতে পারে যে যেহেতু কিং অফ পেন্টিকলস একজন বেশ ম্যাচিওর পারসন, কোনো ম্যারিড পারসন এরকমকে বোঝায়, এবং কিংও তাই, কিং অফ ওয়ান্সও তাই। তো হতে পারে তোমাদের সাথে সম্পর্ক রাখতে গেলে সেটা সিক্রেটিভই রাখতে হবে, সিক্রেটলি সেই সম্পর্কটা রাখতে হবে। তো এই মানুষটি কিন্তু তোমাদের সাথে কানেক্ট করতে চায় এবং সে দূর থেকে, বহু দূর থেকে কিন্তু তোমাদেরকে নজরে রাখে। তোমাদের প্রত্যেকটা অ্যাক্টিভিটির ওপর এর নজর আছে এবং সে সব জায়গা থেকে তোমাকে স্টক করে। বা যদি এরকম কোনো কমন ফ্রেন্ড থাকে যে তোমারও ফ্রেন্ড তারও ফ্রেন্ড বা তারও পরিচিত তোমাদেরও পরিচিত, তো সেই মানুষটির থেকে কিন্তু এই মানুষটি তোমাদের খোঁজ খবর নেয়। এবং সে ওত পেতে বসে আছে যে যদি কোনো বেচাল দেখি, কোনো ভুলভাল জায়গায় তোমার যাতায়াত বা সম্পর্ক বা কিছু দেখে, তাহলে আমি ছাড়বো না, আমি ওই আক্রমণ করার মতন একটা ব্যাপার আমি দেখতে পাচ্ছি। খুব পজেসিভ কিন্তু এই মানুষটি তোমাদের প্রতি, একটু ম্যাচিওর পারসন, বাট উনি কিন্তু পজেসিভ। উনি নিজের কথা কিছু বলতে পছন্দ করেন না। এই মানুষটি নিজের কোনো কথা ক্লিয়ার করেন না বা নিজের কিছুই কিন্তু বলেন না, কিন্তু তোমাদের থেকে সবটা জানতে চান। সমস্ত সত্যিটা তাকে বলতে হবে, এটাই তার মনোভাব যে তোমার সব কিছু আমি জানবো, তোমার পুরো সত্যিটা মিথ্যা বলা যাবে না, পুরো সত্যিটা জানতে হবে, কেন কি ইনি তোমাদের সব খবর জানেন। তুমি যদি মিথ্যে বলো তাহলেও কিন্তু তুমি ধরা পড়ে যাবে, কেন এই মানুষটা তোমাদের সব খবর রাখে। এইরকম একটা এনার্জি, এরকম একজন ব্যক্তিত্ব, পার্সোনালিটি তোমাদের সাথে কানেক্ট করতে চায়। হতে পারে উনি অন্য কোথাও ম্যারিড এবং তার দায়বদ্ধতা রয়েছে। এখানে আমি দেখতে পাচ্ছি দায়বদ্ধতা, অন্য কোনো জায়গায় সে আটকা, সেখানে তার দায়িত্ব কর্তব্য অনেক কিছু রয়েছে। এবং এই মানুষটি যথেষ্ট স্টেবল আর্থিক দিক থেকে আমি দেখতে পাচ্ছি, অর্থনৈতিক দিক থেকে হয় স্টেবল, নয়তো তিনি স্টেবল নিজেকে করার চেষ্টা করছেন এবং তিনি নিজে পরিশ্রম করে এখানে দাঁড়িয়েছেন, পরিশ্রম করে উনি নিজেকে এই জায়গাটাতে দাঁড় করিয়েছেন।
এরকম কোনো এনার্জি কিন্তু তোমাদের সাথে কানেক্ট করার চেষ্টা করছে। হয়তো বহুদিন উনি এই স্টকিং এনার্জিতেই ছিলেন, উনি দূর থেকে নজর রেখেছেন, উনি মানে বহুদিন ধরে ওনার মনে হয়েছিল যে না, যোগাযোগ করার জন্য সঠিক টাইম এটা নয়, যোগাযোগ করার জন্য সঠিক টাইম এটা নয়। তো এখন হয়তো ওনার কোথাও মনে হচ্ছে যে হ্যাঁ, এবার হয়তো সঠিক টাইম এসছে, আমি যোগাযোগ করতে পারি। তো উনি চাইছেন তোমাদের সাথে কানেক্ট করতে, কেন কি ওনার কোথাও ইনসিকিউরিটি ফিল হচ্ছে যে এবার যদি আমি না বলি বা এবার যদি আমি যোগাযোগ না করি তাহলে হয়তো তোমরা এতটাই দূরে চলে যাবে যে ইনি আর তোমাদেরকে পাবেন না। হ্যাঁ, তো এবার এনার কিন্তু কোথাও ভয় লাগছে, তো এই জন্য ইনি কিন্তু তোমাদের সাথে কানেক্ট করতে চাইছেন এবং ইনি কিছু বলতেও চান। হয়তো ইনি কিছু অ্যাচিভ করেছেন জীবনে, সেই গুড নিউজটা তোমাদেরকে দিতে চান, ইনি কিছু শেয়ারও করতে চান তোমাদের সাথে, সেই জন্যেও ইনি তোমাদের সাথে কানেক্ট করতে চান। এবং এনার কিছু কোয়ারিজ আছে তোমাদের সম্পর্কে, তোমাদের থেকে জানার আছে, তো সেই জন্য উনি তোমাদের সাথে কানেক্ট করতে চাইছেন, আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, আরেকটি এনার্জি, এটা এই এনার্জিও হতে পারে, তোমরা ভালো বুঝবে বন্ধুরা, তোমরা যারা শুনছো তোমরাই বুঝবে যে কোন এনার্জিটা কার। এমন কোনো পার্সন যিনি ওয়ার্কহলিক, প্রচণ্ড কাজ করতে ভালোবাসেন, সারা দিনই কাজ করেন, সারা দিনই একটা ছেড়ে আরেকটা কাজ উনি করতেই থাকেন, কাজ করতে উনি ভালোবাসেন এবং ইনি কর্ম দ্বারা হতে পারে যে ইনি বর্তমানে কর্মের ক্ষেত্রে খুব জাগলিং করছেন, কর্মর ক্ষেত্রে খুব স্ট্রাগল, আমি জাগলিং বলবো না, স্ট্রাগল করছেন। হয়তো ইনি নিজেকে খুব স্ট্রাগল করে নিজেকে দাঁড় করানোর চেষ্টা করছেন। এরকম কোনো পার্সন হতে পারে যে খুব কষ্ট করে নিজেকে দাঁড় করানোর চেষ্টা করছে, খুব অধিক পরিশ্রম করছে, খুব হার্ড ওয়ার্ক করছে, এরকম কোনো মানুষ। অন্য আরেকটা সিনারিও হচ্ছে, এটাও হতে পারে যে সে ওয়ার্কহলিক, সে কাজ করতে ভালোবাসে, সারাদিন সে কাজ করছে। এই রকম কোনো মানুষ, কোনো এনার্জি তোমাদের সাথে কানেক্ট করতে চায়। এরকম সে হয়তো এতই কাজের প্রেশারে সে হয়তো তোমাদের সাথে ঠিক করে কথা বলতে পারে না, তোমাদেরকে সময় দিতে পারে না, সেই জন্য হয়তো তোমাদের মধ্যে কোনো দূরত্ব এসে গেছে। বাট এই মানুষটি কিন্তু বর্তমানে তোমাদের সাথে কানেক্ট করতে চাইছে। সে কিন্তু কাজের মধ্যে ডুবে থাকে একদম, প্রচুর কাজ তার, সে নিজেকে নিজের অর্থনৈতিক স্টেবিলিটি আনার চেষ্টা করছে, অর্থনৈতিক দিক থেকে সে স্টেবল হওয়ার চেষ্টা করছে এবং তার জন্য সে হার্ডওয়ার্ক করছে। এরম কোনো এনার্জি তোমাদের সাথে কানেক্ট করার চেষ্টা করছে। আচ্ছা, এমন কোনো এনার্জি যে ভীষণ সরল, সুইট, খুব নিষ্পাপ কোনো মানুষ, কিন্তু একটু একটু ফ্ল্যাটিশ এনার্জি রয়েছে, একটু ফ্ল্যাট করব, একটু কথা বলবো। এটা হতে পারে যে ফেসবুক বা হোয়াটসঅ্যাপে তোমাদের সাথে একটু কথা বলতে চায়। এটা কোনো ফ্রেশ এনার্জি, এটা কোনো নিউ এনার্জি, কোনো এর বয়সও হয়তো কম হতে পারে এই মানুষটির। মানে এনার্জেটিক্যালি দেখতে পাচ্ছি যে ইনি খুব সরল, খুব মানে ইনম্যাচিওর, মানে ম্যাচিওরিটি কম। তো হতে পারে যে এনার বয়স হয়েছে কিন্তু ইনি সরল, সেটাও হতে পারে। তো একটু ফ্ল্যাটিশ এনার্জি রয়েছে, কিন্তু ইনি কিন্তু নিষ্পাপ। মানে ইনি হয়তো কথা বলেন অনেকের সাথেই, অনেকের সাথেই হয়তো ইনি কথা বলেন, কিন্তু পাপ নেই, পাপ মন নিয়ে নয়। ইনি কথা বলেন এবং তোমার সাথেও কানেক্ট করতে চাইছেন। হয়তো তোমাদেরকে ভালো, হয়তো নয়, এখানে পেজ অফ কাপস মানে তার তোমাকে ভালো লেগেছে, হয়তো এই মানুষটি তোমাদেরকে প্রপোজ করতে চায়, তোমাদের সাথে একটা ছোটোখাটো কোনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দিয়ে জীবনে স্টার্ট করতে চায়। বাট আমি দেখতে পাচ্ছি মানুষটির মনে তোমাদের জন্য ফিলিংস ডেভেলপ করেছে এবং সে তোমাদেরকে কিছু বলতে চায়, কিছু দিতে চায়, এরকম কোনো এনার্জি। আচ্ছা, আরেকজন তো আমি দেখতে পাচ্ছি এই এনার্জিটা আমি দেখতে পাচ্ছি যে এ তো তার, এটা কোনো পাস্ট পার্সন যে তার কাপটা নিয়ে তোমার জন্যই বসে আছে, কিন্তু সে এটাই ভাবছে আসা উচিত হবে কি হবে না, কাপটা কি দেওয়া উচিত হবে কি হবে না। হতে পারে এটা কোনো পাস্ট পার্সন যাদের সাথে তোমাদের রিলেশন ছিল, হয়তো নো কন্ট্যাক্টে চলে গেছো বা ব্রেকআপ হয়ে গেছে, দূরত্ব এসে গেছে, কিন্তু উনি কিন্তু এখনও তোমাদের সাথে কানেক্ট করতে চান এবং ইনি তোমাদেরকে, সোজা কথায় ইনি তোমাদেরকে ভালোবাসেন এবং ইনি কাপটা নিয়ে ওয়েট তো করছেন, ইনি এনার কাপটা অন্য কাউকে দেননি, হয়তো অনেকে এই কাপটা নেওয়ার চেষ্টা করেছিল, বাট উনি কিন্তু সযত্নেই রেখেছেন তোমাদের জন্য এবং আসতেও চান, কিন্তু পরিস্থিতিটা কোথাও অনুকূল নয়, কোথাও এনার ইগো এনাকে বাধা দিচ্ছে এবং ইনি কিছুটা ভয়ও পাচ্ছেন যে ইনি ডিসিশন নিতে পারছেন না, সিদ্ধান্তহীনতা যে আমার কি আসা উচিত হবে কি হবে না, আমি কি আসবো, আমার কি আসা উচিত হবে কি হবে না, কাপটা কি এখন দেবো না পরে দেবো, এখন বলবো না পরে বলবো। তো এরকমের মধ্যে উনি আছেন। এরম একটা কোনো এনার্জি ডেফিনেটলি তোমাদের সাথে কানেক্ট করতে চাইছে বন্ধুরা, তোমরাই ভালো বুঝবে। আচ্ছা, এমন কোনো এনার্জি যে মানুষটি জানে যে তোমরা তাকে ভালোবাসো, তো মানে তোমরাও তাকে ভালোবাসো, এরকম কোনো মানে তোমাদের প্রতি তার কনফিডেন্স রয়েছে, যে ওই মানুষটি, হ্যাঁ ওই মানুষটিও আমাকে ভালোবাসে, এরকম কোনো এনার্জি যার ভেতরে কনফিডেন্স রয়েছে, আত্মবিশ্বাসী একজন মানুষ এবং ইনি আর্থিক দিক থেকে খুবই স্টেবল, এনার জীবনযাত্রা খুবই মোটামুটি একটা ভালো লেভেলের জীবনযাত্রা করেন ইনি, হাই লেভেলের, এবং এনার জীবনে সব রয়েছে তুমি ছাড়া, এরকম কোনো এনার্জি এনার সব রয়েছে। মানে এনার হয়তো সবই রয়েছে, ইনিও ম্যারিড হতে পারেন, হ্যাঁ এই পার্সনটিও ম্যারিড হতে পারে, হতে পারে যে এই সবই একটাই এনার্জি। এই যে এই একটা দুটো, এই nine of cups, king of pentacles, king of wands এবং এইটা, এরা চারটে একই এনার্জি হতে পারে। আবার এটাও একই এনার্জি হতে পারে যে এনার সাথে হয়তো অতীতে কোনো পাস্ট কানেকশন ছিল, সেখান থেকে ব্রেকআপ বা দূরত্ব এসে গেছে, সেখান থেকে উনি আবার কানেক্ট করতে চাইছেন। যেহেতু দূরত্ব এসে গেছে তাই উনি দূর থেকে স্টক করছেন এবং ওনার কিছু সামাজিক বাধা রয়েছে বা পারিবারিক বাধা রয়েছে বলে উনি আসতে পারছেন না, বাট ওনার বিশ্বাস রয়েছে, আত্মবিশ্বাস রয়েছে, তোমাদেরকে বিশ্বাস করেন, ট্রাস্ট করেন এবং ইনি এই তোমাদের কাছে আসাটাকে উনি ওনার উইশ ফুলফিলমেন্ট বলে মনে করেন। ওনার জীবনে আমি বলেছিলাম যে উনি খুবই স্টেবল পার্সন, ওনার জীবনে সব রয়েছে। দেখো নাইন অফ কাপস, একটা কাপের অভাব, সে একটা কাপই তুমি ওনাকে কমপ্লিট করো, তোমরা ওনাকে কমপ্লিট করো, আমি দেখতে পাচ্ছি। তো এইটা সেই রকম একজন এনার্জি যিনি বেশ ম্যাচিওর, বাট তার জীবনে সব থাকলেও তুমি নেই বলে তার যেন কোথাও একটা অভাব বোধ। সে মোটামুটি তার জীবনে সবই রয়েছে, সে হ্যাপি, কিন্তু ওই তোমাদের না থাকার জন্য সে খুবই আনহ্যাপি। তোমাদের না থাকার জন্য তার জীবনে যেন সব পেয়েও অনেকটা না পাওয়ার একটা জায়গা আমি দেখছি এখানে ক্রিয়েট হয়েছে। তো এরকম একজন এনার্জি ডেফিনেটলি তোমাদের সাথে কানেক্ট করতে চাইছে, কথা বলতে চাইছে, অ্যাটলিস্ট তোমাদের সাথে টাচে থাকতে চাইছে। কেন কি তোমাদেরকে সে কোথাও যেন, এই কার্ডটা আমাকে বোঝাচ্ছে ম্যারেজ মেটেরিয়াল মনে করে। তোমাদের সাথে তার বিবাহ হোক আর না হোক, সে তোমাদেরকে কোথাও মনে মনে হাজবেন্ড বা ওয়াইফ হিসাবে কল্পনা করে নিয়েছেন। হ্যাঁ, দেখো সবসময় আমাদের যে বিবাহ করতেই হবে এমনটা নয়। বিবাহ না হলেও যদি একটা মানুষের সাথে আমাদের পিওর একটা রিয়েল লাভ কানেকশান হয়ে যায়, তখন কিন্তু আমরা তাদের সাথে যখন ডিল করি, তাদের সাথে যখন কথা বলি বা সম্পর্কিত থাকি, আমরা কিন্তু তাদেরকে অনেক সময় হাজবেন্ড বা ওয়াইফের জায়গাতে বসিয়েই তার সাথে সম্পর্কটা রাখি। হয়তো বিবাহ হয়ে ওঠেনি, বিবাহ হয়নি, বাট তাও সেই মানুষটিকে কিন্তু আমরা হাজবেন্ড বা ওয়াইফ বলেই মেনে নিই, যখন আমরা তাকে রিয়েল ভালোবাসি। হ্যাঁ, তো এক্ষেত্রে সেরকম কিছু ঘটনা থাকতে পারে। এই মানুষটি কিন্তু তোমাদেরকে ম্যারেজ মেটেরিয়াল হিসাবেই মনে করে, খুবই পছন্দ করে, ভালোবাসে, আমি দেখতে পাচ্ছি। আর এই এনার্জিটি কোনো নিউ এনার্জিও হতে পারে, বা এই মানুষটা হতে পারে যে এই মানুষটারই নিউ ভার্সন, অর্থাৎ এই মানুষটা আগের থেকে অনেক স্পিরিচুয়াল হয়েছে, অনেক কিছু ফিল করেছে, বুঝতে পেরেছে এবং সে নিষ্পাপ মন, মানে তার টক্সিক বিহেভিয়ারগুলোকে ত্যাগ করে একটা নিষ্পাপ মন নিয়ে তোমাদের দিকে ফিরতে চাইছে। তার মধ্যে যে টক্সিক নেচার ছিল, যে ইগোয়েস্টিক একটা নেচার ছিল, সেটাকে রিলিজ করে একটা নিউ ভার্সন এসে তোমাদের সামনে আসতে চাইছে বা তোমাদের সাথে কানেক্ট করতে চাইছে, সেটাও কিন্তু হতে পারে বন্ধুরা। তো এরকম কোনো এনার্জি তোমাদের সাথে কানেক্ট করতে চাইছে। আচ্ছা, এবার আমি দেখব কেন কেন কানেক্ট করতে চাইছে, এই এনার্জিটি কেন তোমাদের সাথে কানেক্ট করতে চাইছে। যে এনার্জি দেখলাম, এই এনার্জি কেন আমার ভিউয়ার্সদের সাথেই কানেক্ট করতে চাইছে, কেন চাইছে, আমার ভিউয়ার্সদের সাথেই কেন কানেক্ট করতে চাইছে, এই এনার্জিটি আমার ভিউয়ার্সদের সাথেই কেন কানেক্ট করতে চাইছে, এই এনার্জিটি আমার ভিউয়ার্সদের সাথেই কেন কানেক্ট করতে চাইছে। ওকে, এই এনার্জিটি আমার ভিউয়ার্সদের সাথেই কেন কানেক্ট করতে চাইছে, আমার ভিউয়ার্সদের সাথেই কেন কানেক্ট করতে চাইছে, আমার ভিউয়ার্সদের সাথেই কেন কানেক্ট করতে চাইছে, এই এনার্জিটি আমার ভিউয়ার্সদের সাথে কেন কানেক্ট করতে চাইছে। আচ্ছা, কেন কানেক্ট করতে চাইছে? আচ্ছা, আমার ভিউয়ার্সদের সাথে, আচ্ছা, আমার ভিউয়ার্সদের সাথেই কেন কানেক্ট করতে চাইছে? আচ্ছা, এই কার্ডটা পপ আপ হয়ে এসছে, তো ডেফিনেটলি আমি নেব। দেখো, বটম অফ the deck সেই কিন্তু নাইন অফ কাপস। তো এই এনার্জি ভেরি প্রমিনেন্ট একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, কেন তোমাদের সাথে কানেক্ট করতে চাইছে? প্রথম এসছে the hermit card, অর্থাৎ এই ডেফিনেটলি এই মানুষটা, দেখো আমি তোমাদের বলেছি যে কোনো পাস্ট কানেকশান, পাস্টের কোনো কানেকশান, ডেফিনেটলি এই মানুষটার সাথে তোমাদের একটা নো কন্ট্যাক্ট জোন, একটা দূরত্ব তো ডেফিনেটলি সৃষ্টি হয়েছিল এবং এই দূরত্ব এনাকে অনেক কিছু লেসন দিয়েছে, উনি অনেক কিছু ফিল করেছেন, বুঝতে পেরেছেন, অনেক কিছু উপলব্ধি ওনার হয়েছে নিজের সম্পর্কে, নিজের, আমি বললাম না ইনি শ্যাডো ওয়ার্কও করেছেন, ওই রিলিজ করেছেন, হতে পারে ওই এনার্জিটা এনারই, ইনি অনেক নিজের শ্যাডো ওয়ার্ক করে এখন একটা একটা পবিত্র একটা ভার্সানে এসছেন, একটা শুদ্ধ ভার্সানে এসছেন, একটা ক্লিয়ার ভার্সানে এসছেন। তো এনার মধ্যে আত্মশুদ্ধি ঘটেছে। এই যে দূরত্ব, এই দূরত্ব এনাকে অনেক কিছু শিখিয়েছে এবং এনার মধ্যে একটা আত্মশুদ্ধি ঘটেছে, এনার মধ্যে ট্রান্সফরমেশন হয়েছে এবং এখন উনি কিন্তু তোমাদের দিকে, ইনি কেন কানেক্ট করতে চাইছেন না, ইনি কিন্তু তোমাদের প্রতি বিজয় প্রাপ্তি করতে চাইছেন। হয়তো এখানে সামাজিক বাধা ছিল, আমার আগেও মনে হয়েছিল এই কার্ডটাও এটাই বলছে, এখানে কোনো সামাজিক বাধা রয়েছে, কিন্তু এখন উনি হয়তো ওনার বিলিফ সিস্টেমে পরিবর্তন হয়েছে। ওনার একটা বিলিফ সিস্টেম ছিল যে এটা করা যাবে না, ওটা বলা যাবে না, ওটা অনুচিত, ওটা ন্যায়, ওটা অন্যায়, এরকম কিছু মানে লিমিটেশন ছিল ওনার, মানে কিছু লিমিট বিলিফ সিস্টেম ছিল, সেখান থেকে উনি কিন্তু বেরিয়ে গেছেন। এখন ওনার মনে, উনি হয়তো আগে যেগুলোকে ওনার মনে হতো যে না আমি করব না, এখন উনি বুঝতে পারছেন যে ওগুলো করা উচিত, ওগুলোও করা উচিত। যেটা ওনার আগে মনে হতো না, এখন ওনার মনে হচ্ছে হ্যাঁ। তো উনি এই সম্পর্কে একটা ভিক্টরি চান। উনি তোমাদেরকে মানে তোমাদেরকে প্রাপ্ত করাটা ওনার কাছে একটা বিজয় লাভের মতন ব্যাপার। কেন কি উনি তোমাদেরকে দেখছেন অত্যন্ত মানে অ্যাট্রাকটিভ একজন মানুষ এবং খুব বোল্ডনেস রয়েছে এবং তোমাদের মধ্যে প্রচুর ক্ষমতা রয়েছে, তোমরা যথেষ্ট কেপেবল একজন মানুষ, মানে তোমাদের দেখে যে কোনো মানুষ অ্যাট্রাক্টেড হবে এরকম একটা পার্সোনালিটি তোমাদের মধ্যে সে দেখতে পাচ্ছে। দূর থেকে তার ফিল হচ্ছে যে যে কেউ এই মানুষটির প্রতি অ্যাট্রাক্টেড হতে পারে এবং তোমাদেরকে পাওয়াটা ওনার কাছে একটা বিজয় লাভের মতন ব্যাপার। উনি সেটা করতে চান, উনি তোমাদেরকে প্রাপ্ত করতে চান, লাভ করতে চান, হ্যাঁ, নিজের জীবনে তোমাদেরকে আনতে চান, সেটাই ওনার কাছে উইশ ফুলফিলমেন্ট। দেখো এত কার্ড শাফেল করেছি, দেখো বটম অফ the ডেকের তলায় ওই কার্ডটাই, এই একই এনার্জি, একই এনার্জি, একটি এনার্জি তোমাদের সাথে কানেক্ট করতে চাইছে বন্ধুরা, যে তার উইশ ফুলফিলমেন্ট তোমরা, তিনি নিজের জীবনে তোমাদেরকে সংযোগ করতে চাইছেন, ইনি তোমাদেরকে ম্যারেজ করতে চাইছেন। আদারওয়াইজ ম্যারেজ যদি করতে নাও পারেন, ইনি লং টার্ম একটা যে কানেকশান, কমিটমেন্ট ইনি দিতে চাইছেন, একটা লং টার্ম কমিটমেন্ট। হ্যাঁ, কেন কি আমি আগেও বলেছি ইনি তোমাদেরকে ম্যারেজ মেটেরিয়াল মনে করেন। ইনি এটাই ভাবছেন যে ইনি মানে তোমরা এনার জীবনের সাথে সংযোগ থাকলেই কিন্তু ইনি সমৃদ্ধ হবেন, এনার সম্পদ বৃদ্ধি হবে। হয়তো তোমরা এনার জীবন থেকে সরে আসার পর ইনি মানে হয়তো সমৃদ্ধির দিক থেকেও ইনি একটু ডাউন হয়ে গেছেন, আমি দেখতে পাচ্ছি। তো ইনি এটাই চিন্তাভাবনা করছেন যে এই মানুষটির সাথে কানেক্ট হলে এই মানুষটি আমাকে গাইড করতে পারবে, এই মানুষটির সংস্পর্শে থাকলে আমি অর্থনৈতিক দিক থেকেও স্টেবল থাকতে পারবো, অনেক বেশি আত্মবিশ্বাস আমার মধ্যে আমি অ্যাচিভ করতে পারবো। এই মানুষটি এটাই মনে করছেন। একটা কথা বলবো বন্ধুরা, ডেফিনেটলি নাইন অফ কাপস মানুষটি তোমাদেরকে ভালোবাসেন, বাট মানুষটি খুবই প্র্যাকটিক্যাল। এখানে উনি তোমাদের সাথে সম্পর্কে মোটমাট কথা উনি স্টেবিলিটি চাইছেন। দেখো এই দুটো কার্ডই আমাকে স্টেবিলিটি বোঝায়। 4 মানে স্টেবিলিটি, 10 মানেও একটা স্টেবিলিটিকেই বোঝায়, কেন এটা পেন্টাকেলসের কার্ড, তো স্টেবল কার্ড। তো উনি তোমাদের সাথে বিবাহ আর আদারওয়াইজ লং টার্ম কানেকশানে যেতে চাইছেন, উনি এই সম্পর্কে কমিটমেন্ট দিতে চাইছেন, উনি স্টেবিলিটি চাইছেন, এই সম্পর্কে তোমাদের সাথে জুড়ে থাকতে চাইছেন এবং সেই কারণেই উনি তোমার সাথে কানেক্ট করতে চাইছেন। ওকে, তো আমি দেখে নেব যে এই উনি যে কানেক্ট করতে চাইছেন উনি কি আদৌ পারবেন? এই মানুষটি কি পারবেন? অনেক সময় আমরা অনেকের সাথেই কানেক্ট করতে চাই, বাট আমরা কিন্তু পারি না বা করি না। ওকে, তো ইনি কি সত্যিই কানেক্ট করবেন? যিনি কানেক্ট করতে চাইছেন তিনি কি সত্যিই কানেক্ট করবেন? দেখো একটা কার্ড পপ আপ হয়ে প্রথমেই চলে এসছে, ডেফিনেটলি কার্ডটা আমি নেব, দ্য এমপ্রেসের কার্ড, এবং it's a big yes. Okay, ইনি কি কানেক্ট করতে পারবেন? ইনি কি কানেক্ট করতে পারবেন? ইনি কি কানেক্ট করতে পারবেন? আমি আরেকটি কার্ড নেব। ইনি কি কানেক্ট করতে পারবেন? ইনি যে চাইছেন আমার ভিউয়ার্সদের সাথে কানেক্ট করতে, জাস্টিস, ইয়েস ইয়েস, ইনি কানেক্ট করবেন, ইনি কানেক্টও করবেন এবং এটাও কিন্তু ওয়াইফ মেটেরিয়ালকেই বোঝায়। এবং ইনি এই সম্পর্কে হয়তো অতীতে অন্যায় করেছিলেন, তোমাদের সাথে কিছু অন্যায় তো হয়েছিল, তো ইনি এই সম্পর্কে ব্যালেন্স আনবেন একদম। ইনি এই সম্পর্কে তোমাদের সাথে কানেক্ট করবেন মানে, এবং তোমাদের সাথে উনি জুড়বেন এবং ইনি এই সম্পর্কে জাস্টিস করবেন, যেটা উনি অতীতে করেননি, সেটা নিয়ে ওনার কোনো গিলটি ফিলিং রয়েছে। ইনি জাস্টিস করবেন, এই সম্পর্কে ইনি ব্যালেন্স আনবেন। কেন কি উনি তোমাদেরকে দেখছেন যে তোমরা ভীষণ ব্যালেন্সড, হয়তো তোমরা অতীতে এতটা ব্যালেন্স ছিলে না, সেটাও হতে পারে, সেটা হয়তো ওনার না আসার কারণ থাকতে পারে যে এই মানুষটি নিজেই ব্যালেন্স নয়। এখানে আমি ম্যারিডের একটা ভাইবস পেয়েছি, তো এখানে কি করে সম্পর্কটা মেনটেন হবে, সেটা একটা ওনার দুশ্চিন্তা ছিল। তো উনি এখন তোমাদের দেখছে যে না, এখন মানুষটি ভীষণ ব্যালেন্সড জীবনে, তো এই জন্য হয়তো তিনি এখন চাইছেন যে ও যখন ব্যালেন্স, তাহলে আমি আসলে কানেক্ট করলে আমরা সম্পর্কটা সুন্দরভাবে মেনটেন করতে পারবো। তো সেটা ভেবে কিন্তু উনি আসা, সেটা ভেবেও হয়তো উনি আসার চেষ্টা করছেন। তো ডেফিনেটলি এই সম্পর্কে উনি ব্যালেন্স আনবেন, উনি কানেক্ট করবেন। এবার আমি দেখে নেব ইউনিভার্স তাহলে এই সম্পর্কের ভবিষ্যৎ কি দেখাচ্ছেন। হ্যাঁ, ওকে, ইউনিভার্স তাহলে এই সম্পর্কের ভবিষ্যৎ কি দেখাচ্ছেন ইউনিভার্স? ইউনিভার্স এই সম্পর্কের ভবিষ্যৎ কি দেখাচ্ছেন? আমি মানে কি বলবো বন্ধুরা, মানে আমি শাফেল করতে গেছি আর এই সান কার্ডটা পড়লো। আমি ডেফিনেটলি সান কার্ড আমি ফেরাবো না। হ্যাঁ, এটা ঈশ্বরের আশীর্বাদ স্বরূপ। স্নান কার্ড মানে সর্বদিক দিয়ে মঙ্গলময়। তো নিজের থেকে পড়েছে, আমি এই কার্ডটা সরাবো না। ইউনিভার্স প্লিজ দেখাও এই সম্পর্কের ভবিষ্যৎ, এবং সান কার্ড দেওয়ার জন্য thank you, তোমরাও thank you জানাও। ওকে, এই সম্পর্কের ভবিষ্যৎ প্লিজ দেখাও, এই সম্পর্কের ভবিষ্যৎ প্লিজ দেখাও, এই সম্পর্কের ভবিষ্যৎ প্লিজ দেখাও। অনেকগুলো কার্ড আসতে চেয়েছিল, তার সাথে একটা থ্রি অফ কাপসও ছিল। এই সম্পর্কের ভবিষ্যৎ প্লিজ দেখাও, এই সম্পর্কের ভবিষ্যৎ প্লিজ দেখাও, প্লিজ দেখাও, এই সম্পর্কের ভবিষ্যৎ দেখো বন্ধুরা। থ্রি অফ কাপস, আমি তোমাদের বললাম না যে থ্রি অফ কাপসটা পপ আপ মানে এসছিল পপ আপ হয়ে, আমি তখন নিইনি। দেখো ডেফিনেটলি it's a reunion. তো অবশ্যই এখানে তোমাদের মধ্যে রিইউনিয়ন, রিকনসিলেশন হবেই। যারা যারা দেখছো এখানে হবেই, এখানে হবেই। দেখো এই মানুষটি কিন্তু আর পারছে না, ইনি মানে dark of the soul night একটা কথা আছে না, তো সেই টাইমের মধ্যে দিয়ে যাচ্ছে। এখানে না টুইন ফ্লেম ভাইবস আমি পাচ্ছি। টুইন ফ্লেম বেশিরভাগ এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার কিন্তু টুইন ফ্লেম হয়ে থাকে। বেশিরভাগ আমি বলবো না, টুইন ফ্লেম এত যে শয়ে শয়ে তো হয় না, টুইন ফ্লেম হাজারে একটা বা লাখে একটা হয় টুইন ফ্লেম জার্নি। তো এখানে কেউ এমন দেখছো, বললাম না লাখে একজন হয়, তো ওই একজন এখানে কেউ দেখছো যারা টুইন ফ্লেম জার্নিতে আছো। হ্যাঁ, তো আমি এটাই বলবো বন্ধুরা, ডেফিনেটলি তোমাদের এই থ্রিডিতে গ্রাউন্ড হবে, তোমাদের ভালোবাসাটা থ্রিডিতে গ্রাউন্ড হবে, সময় লাগবে বাট থ্রিডিতে গ্রাউন্ড হবে। হ্যাঁ, এক হতে পারবে তোমরা, আবারও এক হতে পারবে, তোমাদের সম্পর্কে আবারও আনন্দ ফিরে আসবে, স্বচ্ছতা আসবে। কেউ কারো সন্তানের চিন্তা করে এতদিন তোমার সাথে কানেক্ট করেনি, হয়তো তার সন্তান ছিল বা তোমাদের সন্তান ছিল, তার চিন্তা করে তোমাদের দিকে আসতে পারেনি, বাট উনি আসবেন, উনি ফিরবেন। হ্যাঁ, উনি আসবেন, উনি আসবেন, ক্ল্যারিটি দেবেন, স্বচ্ছতা আনবেন এবং আবারও সেই একটা আনন্দ কোনো মুহূর্ত তোমাদেরকে উনি উপহার দেবেন, বা তোমরা দুজনেই উপহার পাবে ইউনিভার্সের তরফ থেকে। ওকে বন্ধুরা, আজকের এখানেই আমার রিডিং শেষ করছি। আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।